ঘড়ির কাঁটাতে যখন সাড়ে পাঁচটা বাজে ঠিক তখনই কিন্তু ঘুম থেকে উঠেছিলাম, কেননা আজকে রাখি বন্ধন। তো এই উপলক্ষে কিন্তু আমার দুই ছেলেও রাখি পরবে, সেই জন্য কিন্তু ওদেরকে রেডি করতে হবে। আর এদিকে দিদিভাই দেখো সব গুছিয়ে নিয়েছে, আর লুচিগুলো কিন্তু সবই আমি ভেজেছিলাম। ভীষণ ফুলেছিল লুচিগুলো, কিন্তু ওপরে যেহেতু ফ্যান চলছে মাথার ওপরে, সেই কারণে কিন্তু লুচিগুলো একটু নরম হয়ে বসে গেছে। তারপরে দেখো সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার পরে কিন্তু ছেলে মেয়েরা সবাই এসে গেছে। আর একটাই মেয়ে আমাদের বাড়িতে, দেখো এই মেয়েটা না থাকলে কিন্তু আমাদের ছেলেরা বা আমাদের জায়ের ছেলেরা ভাইফোঁটা বলো রাখি বলো কিছুই পড়তে পারতো না। তো যাই হোক, ও কিন্তু প্রত্যেকবারই এরকমভাবে অ্যারেঞ্জমেন্ট করে, দিদি আর কি ভাই বোনেদের রাখি পরায়। আর এখানে কিন্তু আমার ছেলে দেখো তৈরি হয়ে গেছে, হাতে রাখি বাঁধবে। তার থেকেও বেশি এক্সাইটেড ও খিদে পেয়ে গেছে, ও নাকি ভীষণ খেতে ইচ্ছা হচ্ছে খাবার দেখে। তো খাবার খেতে বসার আগে তো রাখি বাঁধতেই হবে। তো দিদি ওর হাতে রাখি বেঁধে দিল। আর দেখো ও বেশ সুন্দর করে রাখি পরে এদিকে বসে পড়বে খাবার জন্য। তারপরে কিন্তু আমার বড় ছেলেও আছে, সেও রাখি পরবে। আর ওর যেহেতু পরীক্ষা এবার এইচএস, সেই জন্য কিন্তু ও একটু দেরি করেই গেছিলো। তারপরে দেখো গিফট কিনেছে। এদিকে গিফট কেনার মধ্যে কি হয়েছে জানো তো, সকাল সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ও মার্কেটে যায়, তখন কিন্তু কোনো দোকানই প্রায় খোলেনি, ম্যাক্সিমাম দোকান বন্ধ ছিল। তখন কিন্তু ও দিদিভাইয়ের জন্য কিছু গিফট কিনে নিয়ে এসেছে। আর ও অন্য অন্যবার কিন্তু কানের দেয় আমার ছেলে, কানের নিজের চয়েস মতো দিদির জন্য কিনে নিয়ে আসে, বেশ ভালোই লাগে। এই ছোট ছোট ভাই বোনেরা ওদেরকে যে ছোট ছোট গিফটগুলো দেয়, ও ভীষণ খুশি হয় আমাদের মেয়েটা। তো যাই হোক, তারপরে দেখো জায়ের ছেলেও রাখি বেঁধে নিল, তারপরে কিন্তু ও গিফট দেবে। এইভাবে সবাই কিন্তু খাওয়া দাওয়া পর্ব শেষ করে কিন্তু পাশে চলে যাবে, ওর দাদা ভাই আছে সেখানে রাখি পরাতে, মানে আর কি বড় জায়ের ছেলে। তো সেও রাখি পরবে, তো ও চলে যাবে। আর ও যেহেতু জিম করে তার জন্য অল্প দিতে বলেছিল মিষ্টি, আর হাসাহাসি করতে করতে পুরো মিষ্টিটা ওর মুখে পুরে দিয়েছে। তো ও চলেও গেল দেখো দাদাভাইকে রাখি পরাতে। টাটা।